আয়নাঘর। বর্তমানে আয়নাঘর বেশ আলোচনায় উঠে এসেছে। মূলত শেখ হাসিনার পতনের পরেই আয়নাঘর এত আলোচনায়। তো এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব আয়নাঘর সম্পর্কে। আয়নাঘর কি? আয়নাঘর শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। মূলত এই আয়নাঘরে রাখা হতো গুম করে রাখা মানুষদেরকে। আলো বাতাসহীন একটি কক্ষ, যেখানে সারাক্ষণ ঘড়ঘড়িয়ে চলতে থাকে একটি ফ্যান। বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনীর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নামই হচ্ছে আয়নাঘর। আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। সুইডেন ভিত্তিক স্বাধীন নিউজ পোর্টাল নেত্র অভিযোগ করে প্রকাশ করে যে বাংলাদেশের কর্মকর্তারা আয়নাঘরে বলপূর্বক গুমের শিকারদেরকে আটক ও নির্যাতন করেছে। সুইডেন ভিত্তিক নিউজ পোর্টাল গোপন কারাগারের সম্ভাবনা অবস্থানও প্রকাশ করেছে, যেখানে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদের রাখা হয়েছে বলে ধারণা করা হয়। প্রতিবেদনটি বলপূর্বক গুমের শিকার দুই ব্যক্তি হাসিনুর রহমান এবং শেখ মোহাম্মদ সেলিম এর অন the record অ্যাকাউন্টের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যারা বলেছেন যে তাদের ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত কারাগারের ভিতরে রাখা হয়েছিল। কাদের রাখা হতো এই আয়নাঘরে? শেখ হাসিনার আমলে বিরোধী দলে বহু নেতাকর্মী নিখোঁজ হয়েছে, এমনকি সেনাবাহিনীর লোকজনও রয়েছে এই তালিকায়। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘর হচ্ছে হাসিনার শাসনকালে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর পর্যন্ত সেখানে মোট ছয়শো পাঁচ জনকে গোপনে বন্দী রাখা হয়েছিল। দুই হাজার চোদ্দ সাল থেকে জুলাই দুই হাজার উনিশ সাল পর্যন্ত বাংলাদেশে তিনশো চুয়াল্লিশ জন ব্যক্তি গুমের শিকার হয়েছে। তাদের মধ্যে চল্লিশ জন ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া যায়, ছেষট্টি জনকে সরকারি হেফাজতে গ্রেপ্তার অবস্থায় পাওয়া যায়। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে দুইশো তিন জন এখনও গুম রয়েছে। ধারণা করা হয় এসব মানুষদের গুম করে রাখা হয় আয়নাঘরে। আয়নাঘরে যারা বন্দী থেকেছেন তাদের মধ্যে রয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও শিক্ষাবিদ মোবাশ্বের হাসান, সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান, ব্যবসায়ী অনিরুদ্ধ কুমার রায়। এসব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ এইসব ঘটনার জন্য জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার রক্ষাকারী সংস্থা যেমন Human Rights Watch, Amnesty International তৎকালীন বাংলাদেশ সরকার তথা শেখ হাসিনাকে নিন্দা প্রস্তাব জানিয়েছিলেন। বাংলাদেশ বেসরকারি একটা সংবাদ মাধ্যম থেকে ধারণা করা হয় যে দেশের বিভিন্ন স্থানে এরকম আরও বেশ কিছু নির্যাতন ও আটকস্থল থাকতে পারে। প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে সদ্য দেশ থেকে পলায়ন করা শেখ হাসিনা বিরোধ মত সহ্য করতে পারছিলেন না, আর সে কারণে রাজনৈতিক বন্দীদের জন্য তৈরি করেছিলেন আয়নাঘর, যা ছিল রাজনৈতিক বন্দীদের কাছে ত্রাস এবং বিভীষিকাময়। দুই হাজার চব্বিশ সালের হিউম্যান রাইটস ওয়াচ রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনা ক্ষমতায় আসার বছর দুই হাজার নয় সাল থেকে তার পতন পর্যন্ত বাংলাদেশে ছশোটিরও বেশি গুম হওয়ার ঘটনা ঘটেছে।
রিপোর্ট অনুযায়ী আয়নাঘর থেকে খুব কম বন্দি মুক্তি পেয়েছে, তবে কিছু বন্দিকে দীর্ঘ বিচার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি দেওয়া হয়েছে। অনেকেই আবার এনকাউন্টারের শিকার হয়েছে। আয়নাঘরে রাখা অনেকেই দিনের পর দিন অত্যাচার সহ্য করতে না পেরে মারা গেছে, তারপর লাশ সরিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে এ জাতীয় ঘটনা তদন্ত প্রায় হয়নি বললেই চলে। যাদের গ্রেপ্তার করা হয় তাদের খাতা কলমে কোনো তথ্য রাখা হয় না, আর যারা হাসিনার আস্থাভাজন ছিলেন তারাই আয়নাঘরের দায়িত্ব পেতেন। আয়নাঘরের বন্দীদের সঙ্গে তাদের পরিবারের সদস্যদের দেখা করা বা যোগাযোগ করা কোনো আইন ছিল না।